আপনাদের সবাইকে স্বাগত জানাই দিগন্ত বার্তার আজকের বিশেষ খবরের ভিডিওতে। বলিউড সুপারস্টার Salman Khan ফের নিরাপত্তা সংক্রান্ত চরম সমস্যার মুখে। পরপর দুদিন সোমবার এবং মঙ্গলবার তার বান্দ্রার বাড়িতে প্রবেশের চেষ্টা করেছে দুজন অনাহুত ব্যক্তি। প্রথম ঘটনাটি ঘটেছে সোমবার কাকভোরে। ঈশা ছাবড়া নামে 32 বছর বয়সী এক মহিলা নিজেকে সলমানের ভক্ত বলে দাবি করে ঢুকে পড়েন Galaxy apartment এ। নিরাপত্তারক্ষীরা সঙ্গে সঙ্গে তাকে আটক করে তুলে দেন বান্দ্রা পুলিশের হাতে। পরদিন মঙ্গলবার সকালেও ঘটে দ্বিতীয় ঘটনা। ছত্তিশগড়ের বাসিন্দা জিতেন্দ্র কুমার সিং নামের এক ব্যক্তি একই জায়গায় প্রবেশের চেষ্টা করেন। তিনিও ধরা পড়েন নিরাপত্তারক্ষীদের হাতে। গত বছর থেকেই Salman Khan Bishnoi গ্যাংয়ের তরফে লাগাতার প্রাণনাশের হুমকি পাচ্ছেন। এমনকি তার বাড়ি বান্দ্রাও বুলেট প্রুফ কাঁচে ঢেকে দেওয়া হয়। কিন্তু প্রশ্ন উঠছে, এত কড়া নিরাপত্তা ব্যবস্থা থাকা সত্ত্বেও কিভাবে এই অনুপ্রবেশ সম্ভব হলো? Mumbai Police দুজনকেই আটক করেছে এবং অনাধিকার প্রবেশের অভিযোগে তদন্ত শুরু করেছে। যদিও দুজনেই নিজেদের সলমানের ভক্ত বলে দাবি করছেন। এই ঘটনার পর বলিউড মহলে আবারও প্রশ্ন উঠেছে সেলিব্রিটিদের নিরাপত্তা নিয়ে। সলমান খানের নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে বলে সূত্রের খবর। এই ধরনের আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন আর বেল আইকন চাপতে ভুলবেন না। ধন্যবাদ।